যে আমার কবরস্থান এমন জায়গায় হবে যেন একামত দিলে আমি শুনতে পাই, হাফেজদের কোরআন খতম যেন আমি শুনতে পাই।
আমাদের পাড়ায় মহল্লায় যেখানে ফুরকানিয়া মাদ্রাসাগুলো বন্ধ হয়ে গেছে এবং যেখানে নেই, প্রত্যেক মসজিদের আঙ্গিনায় আমরা যেন সকালের মক্তব ফুরকানিয়া মাদ্রাসা চালু করি। তাইলে আমাদের ছেলে সন্তানরা তরিকত চর্চা শিক্ষা পাবে, শরীয়তের দীক্ষা পাবে। না হয় যে আখেরি জমানা, এখন আমাদের ইমান ইসলাম তরিকত চর্চা রক্ষা করা বড়ই কঠিন হয়ে গেছে।
শরীফের সম্মানিত শাহজাদা শাহ সুফি সৈয়দ।
কোরআনের যে ধারা, সেটা হচ্ছে আমাদের সকালবেলা আমাদের যে মক্তব ছিল ফুরকানিয়া মাদ্রাসা, এটা আমাদের কৃষ্টি কালচার সভ্যতা, আমাদের সংস্কৃতি বিকাশ একটা অনন্য ভূমিকা পালন করছিল যুগ যুগ ধরে। কালের পরিক্রমায় আজ আমাদের সেই ফুরকানিয়া মাদ্রাসা বিলুপ্তির পথে। যে সমস্ত এলাকায়, যে সমস্ত পাড়ায় ফুরকানিয়া মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, বিশেষ করে আমাদের নতুন নতুন মসজিদগুলো তৈরি হচ্ছে, সেই মসজিদগুলোর আঙ্গিনায় ফুরকানিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মধ্যে মিলামিল, এটা একটি ঐতিহাসিক মিলামিল। আমার আব্বা আমাদেরকে সেভাবে গড়ে তুলেছেন, আমরা সেই ঐতিহ্য ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি। 44 বছর ধরে আঁর আব্বার এই প্রতিষ্ঠিত হেফজখানা শত শত হাফেজে কোরআন বের হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদার উপর ভিত্তি করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা ইসলামের খেদমত করছেন। এটা আমার আব্বার একটি স্বপ্ন ছিল। তার পীর মুর্শিদ আমার দাদা হুজুর কেবলা জনাব মৌলানা মীর আহমদ শাহ মুনিরী রহমতুল্লাহ আলাইহির কদমর সদকায় তিনি আজকে সফলকাম। তিনি তার কবরস্থান চিহ্নিত করে লিখেছেন যে আমার কবরস্থান এমন জায়গায় হবে যেন একামত দিলে আমি শুনতে পাই, হাফেজদের কোরআন খতম যেন আমি শুনতে পাই।
সুন্দর মার্বেল পাথরগুলো এনে যে মসজিদ তৈরি করছি, তার সাথে সাথে আমাদের একটা মসজিদের আঙ্গিনায় ফুরকানিয়া মাদ্রাসা অত্যন্ত প্রয়োজন।
শাহ মীর আহমদ মুনিরী রহমতুল্লাহ আলাইহি, ফটিকছড়ি রাঙ্গামাটিয়া দরবার শরীফ। উনি পাকিস্তান আমলে মীর মাওলানা মাহবুবুল আলম মুনিরী রহমতুল্লাহ আলাইহি, শাহ মীর আহমদ মুনিরী রহমতুল্লাহ দরবারে গিয়ে মুরিদ হয়েছেন। উনি সবসময় দরবারে যাওয়া আসা করতেন, আপন পীর মুর্শিদের সাথে ফয়জাপ্ত হইতেন। ওনাকে আব্বাজান কেবলা, আমি যখন 1972 ইংরেজিতে এসএসসি পরীক্ষা দিব, সেই সময়ের ওনাকে খেলাফত প্রদান করেছেন আমার আব্বাজান। উনি সেই হইতে তরিকতের বহু খেদমত করেছেন। ওনার বিভিন্ন জায়গায় ওনার মুরিদান ভক্ত আছে, আব্বাজানের খলিফা হিসেবে, বড় ভাই হিসেবে মান্য করি।
এই দরবারের সাজ্জাদানশীনগণের সাথে আমরা সুন্নিয়তের কাজে সময় ব্যয় করি।
মীর মাহবুব আলম মুনিরী হুজুর ওনাদেরকে রেখে গেছেন ওনার ফেলে যাওয়া মিশনকে বাস্তবায়ন করার জন্য। আজকে তার প্রতিচ্ছবি আজকে আমাদের এই মাহফিল।
হযরত মীর মাহবুব আলম শাহ মুনিরী রহমতুল্লাহি তাআলা আলাইহি আজ থেকে 24 বছর আগে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে তিনি যে একটা মসজিদ করেছেন, একটা হাফেজিয়া মাদ্রাসা করেছেন, আমি মনে করি এর চাইতে বড় সদকা পৃথিবীর জগতে আর কিছু থাকতে পারে না। তিনি দুনিয়ার থেকে চলে গেছেন, তার আমল বন্ধ হয়ে গেছে। যতদিন কোরআনের তেলাওয়াত চলবে, ততদিন ওর রুহের মধ্যে সওয়াব যাইতে থাকবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের হাফেজে কোরআনদের পাগড়ি প্রদান করবেন রাঙ্গামাটিয়া দরবারের মেজর শাহজাদা পীর তরিকত মুর্শিদ কামেল শাহ সুফি সৈয়দ মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
کا সালাতুল্লাহ ইয়া হাবিব সালাম আল্লাহ।